তোদের দুজনে ফটো তুলি। আয় আয় আয়।
নিজেই লাল লাগিয়ে নিচ্ছে। বিশেষ করে আমি প্রথমবার দেখলাম সাদা আবির, সত্যি বলছি। Happy Holi. Hello guys, welcome back to my channel Bijoyee. আমার তো মোটামুটি রং খেলা স্টার্ট হয়ে গেছে, আর এমনভাবে আমাকে মাখানো হয়েছে আমি সেগুলো শ্যুট করতে পারিনি, তার জন্য সরি। হ্যাঁ, সারাদিন বাকি আছে, এখন সবেমাত্র সকাল দশটাই বাজে আর এখনই আমার এই হাল। আমি বলেছিলাম আমি খেলবো না, আমি একদম আলাদা আলাদা ছিলাম ভয়ে ভয়ে ঘরের মধ্যে, কিন্তু আজকের দিনে কাউকে বারণ করলে কেউ কি শোনে? তো যাই হোক, আমি তো পুরো মোটামুটি ভূত হয়েছি, এখন পুরোপুরি ভূত হইনি। এখনো অনেকে আমার অপেক্ষায় রয়েছে যে আমি কখন বেরোবো, বিশেষ করে আমার পাড়ার সব বাচ্চারা, বিশেষ করে ওর মধ্যে বেশিরভাগই আমার স্টুডেন্ট, ওরা আজকে তককে তককে রয়েছে যে কখন আমি বেরোবো, কখন ভূত করবে। তো তোমরাও আজকের দিনটা এনজয় করো খুব, আর আমিও আমার মতো করে করি। আজকে আবার আমাদের নাটকের ক্লাসে বসন্ত উৎসব হয়, সেই জন্য যেতে হবে, একটু ডেকোরেশন করতে হবে, আর সন্ধ্যাবেলায় প্রোগ্রাম আছে, ছোট্ট একটু ফ্যামিলিগত ছোট্ট একটা অনুষ্ঠান আছে, তো সেখানে আমরা আজকে ভীষণ এনজয় করবো। তো সাথে থেকো, পুরো ব্লগটা দেখো। I hope আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো সাথে থেকো। অটোমেটিক আমাকে কালার করতে হলো না, সবাই কালার করে এই রং পায়, আমি এমনি পেয়ে গেলাম আজকে। হ্যাঁ, সকালের চা, কি বলবো, ভাবলাম আজকে আমি শ্যাম্পু করব না, সে আমাকে শ্যাম্পু আজকে করতেই হবে। ছুটির দিন, তা আমাদের আবার হোলি, মায়ের বানানো স্পেশাল ডিশ, আর আমার ফেভারিট ঘুগনি আর লুচি।
মনাটা কিন্তু মিস গেল।
দেরি করেছো কেন? দিনের বেলা আসতে হতো।
হ্যাঁ, মনা কিন্তু মিস গেল। জানলে কি তুমি তুমি তোমার যে প্রোগ্রাম আছে সেটা তো জানা ছিল না।
না, আমি এখন টিপও করতে পারবো না। পাকা রং দিয়ে খেলেছো না?
ওই হ্যাঁ, ওকে ওর গালে কেন জানি বসেনি জানো তো, ও বললো কিছুই দেয়নি, অথচ ওর গালে বসেনি আর আমার গালে বসে গেছে।
ও নারকেল তেল মেখেছিল।
মেখে।
আমি মোটামুটি রেডি হয়েই যাচ্ছি, এই যে মেকআপ অলমোস্ট ডান, শুধু চুলটা করা হয়নি। আজকে একটু অন্যরকম ভাবে শাড়ি পরেছি, দেখাচ্ছি। একটু একটু আধুনিকভাবে পরেছি শাড়িটা আজকে। আর এটা আমি একটা নাচের জন্য বানিয়েছিলাম। হ্যাঁ, অনেকেই পরে, আমি আজকে মানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আজকে ফার্স্ট টাইম পরেছি, তো কেমন লাগছে জানিও। আর এখনো চুল টুল হয়নি, করে তাড়াতাড়ি করে আমি যাই। বর্ষা সবার ভূমিকা একাই পালন করে দিল,
আহারে।
বেচারা খুব খেটেছে।
না না, ও সকাল থেকেই ইয়ে করেছে।
পাপিয়া এসে হাত দিয়েছে আর আমি হাতে নিয়ে বসে আছি, সব থেকে বেশি কাজ করছি আমি। পাপিয়া শাড়ির এই কালারটা খুব সুন্দর, ভাল লাগছে, কাঁচা হলুদ, যা খুশি।
আমি হলুদ পরে আসবো না আমি কি পরে আসবো? ও হলুদই পরে আসবি, হলুদই পরে আসবি, হলুদই পরবি তো, হলুদ আছে কি তোর?
আমার এটা না থাকলে আমি পরতাম না। ওর হলুদ নে আছে,
তো হলুদ থাকলে না তো পরবি না কেন?
কোনোদিনও পড়তে বর্ষা আমি কিন্তু ভালো কিন্তু বর্ষা তোরা মেরে
তা আছে যখন পরবি না কেন? এই এ পাউডার কেন?
পাউডার না, এটা সাদা রং, সাদা আবির,
এটা সাদা আবির? বিশ্বাস কর আমি প্রথমবার দেখলাম সাদা আবির, সত্যি বলছি।
সাদা আবির। আমিও আজকে প্রথমবারই দেখলাম। এটা মাঝখানে দিলাম,
তা এত কষ্ট করার কি দরকার ছিল?
একটু অল্প করে দিন বেটা, দরকার নেই, আর দরকার নেই, আর দরকার নেই।
পাউডার আছে তো বাড়িতে।
সাদা আবিরটাকে মাখবো না, সব মাখবো দেখবি, যখন মাখা হবে সব মাখবো।
এই সাদা আবির হয় নাকি?
আর কি কি লাগবো কিন্তু কাকু এসে আবার চলে গেল।
তুষার কাকু কোথায়? ও এই যে কাজ করেছি, প্রমাণ প্রমাণ প্রমাণ, কাজ করেছি।
না, এটা পরেই। এই ব্লাউজগুলো খুব সুন্দর লাগে Jayasree র এই ব্লাউজ।
না এটা নাচের ব্লাউজ আমার। না না অনলি ফর ব্লগ। আগের দিন কেস খেলাম না ব্লগের জন্য, বকা খেলাম। তুলে নিয়েছি।
এরকম না Jayasree, এরকম দিলে কেমন লাগবে?
নিয়েছিস?
অরেঞ্জ আর ইসে।
ও তুমি নিয়েছো না?
হ্যাঁ, ভালো লাগবে।
হ্যাঁ ফাঁকা ফাঁকা করে দাও, লাল ফুল লাগবে। এটা করলাম এতক্ষণ ধরে বসে বসে, আমাকে হেল্প করেছে শ্রেয়া রানী। শ্রেয়া রানীর মাও করেছে, ফুল কুচিয়েছে। সুন্দর লাগছে না? কাকিমা এসেই কাজ করতে লেগে গেছে। এই হলো আমাদের কাকিমা। বলবো মাকে, বলবো শেখো কিছু।
কালিদাস আসলে একটা সংসারের যে অভিভাবক না থাকলে যে কি হয় সেটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তারা উপর থেকে ভাববেন যাক আমার উত্তরসূরি যাদেরকে ছেড়ে এসেছিলাম তারা হয়তো আমার দেখানো পথে কিছুটা হলেও হাঁটতে পারছে, এদিক দিয়ে তারা তৃপ্তি পাবে পুতুলদি এবং কালিদাস।
জীবনে জারি তুমি নানি মালা মরণে দাঁড়িয়ে কেন দিতে।
গান গাইছে কে? ঈশ্বর গলায়। সিঙ্গেল গলা মনে হচ্ছে না? হ্যাঁ, ফুটোই তো। রস তো।
হ্যাঁ।
আরে
পেয়েছি আমাদের শ্রদ্ধেয় দাদা দিলীপ মজুমদার মহাশয়কে।
খুব মজা, খুব মজা,
ভালো, খারাপ না,
ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
খুব মজা।
না
ফালতু কালার।
কালোটাও এটা ভালো, চাঁদা দিল।
অত দেয় না, অত দেয় না, অত দেয় না, অত দেয় না, যশোদি অত দেয় না।
নিজেই লাল লাগিয়ে নিচ্ছে। এত বিচ্ছিরি বিচ্ছিরি রং লাগাচ্ছে, আমাকে চেনা যাচ্ছে না। We are all ভূত ভূত। শ্রেয়া শেষ।
দেখি দেখি।
আহ সুন্দর, এ তোদের দুজনে একটা ফটো তুলি। আয় আয় আয়।
পুরো একদম শাকচুন্নি।
দুজনে ফটো তুলি।
পুরো শাকচুন্নি।
সত্যি পুরো পুরো শাকচুন্নি, শাকচুন্নি ছোট বোন, শাড়ির সাথে পুরো ম্যাচিং। আমাকে কি সুন্দর লাগছে না দেখতে, জানি। দেখো অবস্থা আজকে, মানে এত আমি লুকিয়ে লুকিয়েছিলাম যে মাথায় যেন না দেয়, মাথায় যেন না দেয়, কারণ সকাল থেকে মাথায় দেওয়া হচ্ছে বলে আমি লুক মানে শ্যাম্পু করেছিলাম, সেই মাথা ভর্তি আজকে দিয়ে আর বর্ষা পুরো ঢেলে দিল। সি এখন আমাকে শ্যাম্পু করে তারপর ঘুমাতে হবে। আবার কালকে সকালে ঘুম থেকে উঠেই আমার পড়ানো আছে, আবার কি করে কি করবো এখন বুঝতে পারছি না, মানে বিচ্ছিরি অবস্থা। রাতে দশটা বাজে, এখন আমি শ্যাম্পু করতে হবে, তারপর আমাকে ঘুমাতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ব্লগটাতে একটা লাইক দিও, আর আমার জার্নিতে পুরো আমার সাথে থাকতে হলে অবশ্যই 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 বিজয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো সাবস্ক্রাইব করে দিও আমার নেক্সট ব্লগস আর মিনি ব্লগগুলো দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।